ব্রাদার, আজকে মেহফিলটাকে সাজিয়েছে বহুশা মসজিদের উন্নতি কল্পে। তাই আজকে আমরা সকলে এই জায়গার মধ্যে এসে রিয়াজুল জান্নাতের মধ্যে হাজিরি দিয়েছি। বেরাদার, পবিত্র কোরআন থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, তার তরজমা করার কিছু পূর্বে নবী মুস্তাফাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দিলেন, এত মর্যাদা দান করলেন যে একদিন নবী মুস্তাফা বসে আছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে চাদর পরিধান করে বসে থাকতেন, তো নবী মুস্তাফাকে তখন বলেনি আল্লাহ পাক, হে নবী মুস্তাফা, আল্লাহ তখন বলেনি ওগো মুহাম্মদ, আল্লাহ পাক তখন ডেকেছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই চাদরওয়ালা।
সুবহানাল্লাহ।
নবী মুস্তাফা যে অবস্থায় যখন দুনিয়ার মধ্যে থাকতেন, কমলিওয়ালাকে তখন সেই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতেন। শুধু এটাই নয়, নবী মুস্তাফা যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করতেন তো মেঘমালা এসে নবী মুস্তাফার মাথার উপরে ছায়া দিতে। বলুন সুবহানাল্লাহ।